অভিনেত্রী মেহজাবীন চৌধুরী 2009 সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া অঙ্গনে আসেন। বিভিন্ন নাটকে নিয়মিত অভিনয়ের পাশাপাশি সিনেমাতেও অভিনয় করছেন। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান কিভাবে তিনি অভিনয়ের সঙ্গে যুক্ত হয়েছেন, প্রথম নাটকে অভিনয় করে কত টাকাই বা আয় করেছেন, সঙ্গে পুরনো স্মৃতির কথাও জানিয়েছেন। মেহজাবীন বলেন, ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে এই নাটকে অভিনয় করে তার প্রথম আয় ছিল 15,000 টাকা। তিনি অনেক বেশি টেনশনে ছিলেন, কারণ ফাহমি ভাই যেভাবে কাজ করেন সেখানে কোনো স্ক্রিপ্ট থাকে না। নাটকে অভিনয় প্রসঙ্গে তার ভাষ্য, কোনো ধরনের অভিজ্ঞতাই ছিল না, একদম দুর্বল, স্ক্রিপ্ট নেই, কি ঘটতে যাচ্ছে কিছুই জানেন না। শুধু জানতেন একটা নাটক, কিন্তু গল্প কি, কিভাবে এটা শুট হবে কিছুই জানতেন না। এটা নিয়ে পর অনেকে হাসাহাসি করেছে। আমাকে দেখে তারা বলেছে এ মেয়েকে দিয়ে হবে না। অভিনেত্রীর কথায়, আমি প্রথম নাটকে অভিনয় করার পর সে সময় খুব সিরিয়াস ছিলাম না, কাজটা এক ধরনের চাপ দিয়ে করানো হয়। আমি তখন ছোট এবং আমার কোনো আগ্রহ ছিল না অভিনয়ে। অভিনয় করার আগে Lux Channel I superstar award জিতেছিলাম। এরপর আমি চট্টগ্রামে মামার বাসায় চলে যাই, কাউকে না বলেই। শুধু কল আসতো কোথায় আছি, এভাবে তো চলে গেলে হবে না, কাজ করতে হবে। তখন আমাকে প্রথমে কাজটা দেয়া হয় 21শে ফেব্রুয়ারির জন্য, একটা নাটক করতে হবে। আমি অনেকভাবে বলি যে আমি পারবো না, আমি কোনো নাটক করতে চাই না। তারপর কোনো একভাবে কাজটা করা হয়।